ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করব বরিশাল বোর্ড 2022 সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নিতে পারো। তো আমাদের বরিশাল বোর্ড 2022 সালে যে প্রশ্নটি আছে, এখানে প্রথম প্রশ্ন যে আলট্রাভায়োলেট রশ্মি বা ইউভি রশ্মি কাকে বলে? আলট্রাভায়োলেট রশ্মি বা ইউভি রশ্মি কাকে বলে? দেখো, তো যে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য থেকেও ছোট, তাকে আলট্রাভায়োলেট রশ্মি বলে। দৃশ্যমান আলোগুলো হচ্ছে গিয়ে 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার। তো আমাদের হচ্ছে গিয়ে দৃশ্যমান যে আলোক রশ্মি আছে তার সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে গিয়ে 400 ন্যানোমিটার। তার থেকেও যাদের তরঙ্গ দৈর্ঘ্য আরো ছোট সেগুলো হচ্ছে গিয়ে আমাদের কি আলট্রাভায়োলেট রশ্মি বা ইউভি রশ্মি। খ নাম্বার বা সেকেন্ড যে কোশ্চেনটা, এখানে বলছে লাল রঙের সানগ্লাস চোখে দিলে হলুদ রঙের ফুলকে কোন বর্ণের দেখবো তা ব্যাখ্যা করো। তো লাল রঙের সানগ্লাস চোখে দিলে হলুদ রঙের ফুলকে আমরা লাল বর্ণের দেখবো। কেন? ফুলের রং হলুদ হয়, হলুদ রঙের ভিতরে কিন্তু লাল এবং সবুজ দুইটা হচ্ছে গিয়ে রং থাকে। তোমরা যারা ছোটবেলা হচ্ছে গিয়ে কালার চার্ট হচ্ছে গিয়ে পড়ছো তারা জানো যে লাল এবং হচ্ছে গিয়ে সবুজ এই দুইটা হচ্ছে গিয়ে মিলে কিন্তু আমাদের হলুদ রং তৈরি হয়। তো হলুদ ফুলের উপর যখন আলো হচ্ছে গিয়ে পড়ে তখন হলুদ ফুল কি করে, সে হলুদ আলোটাকে প্রতিফলন করে। এখন যেহেতু হচ্ছে গিয়ে আমাদের চোখে লাল রঙের সানগ্লাস হচ্ছে গিয়ে থাকবে, তাই লাল রঙের সানগ্লাসটা সে কি করবে, সবুজ রংটাকে শোষণ করে নেবে আর লাল রংটাকে কি করবে, আমাদের চোখের মধ্যে পাস করবে। তো এই জন্য হচ্ছে কি আমরা হলুদ রঙের ফুলটাকে আমরা লাল দেখবো। তো দেখো এখানে সেম কথাই লেখা আছে। এখন লাল সানগ্লাস পরে হলুদ ফুল দেখলে সানগ্লাসটি সবুজ রং শোষণ করে নেবে এবং লাল রং প্রতিফলন করবে। এই জন্য লাল রঙের সানগ্লাস চোখে দিলে হলুদ ফুলকে আমরা লাল বর্ণের দেখে থাকবো। এরপরে যে প্রশ্নটা আমাদেরকে গতে কি জিজ্ঞেস করছে যে M1 এবং M2 কে ও আগে আমরা উদ্দীপকটা দেখে আসি। এখানে যে কি আছে যে M1 M2 একটা হচ্ছে দর্পণ আছে, এটা আসলে একটা উত্তল দর্পণ। এটা কি একটা উত্তল দর্পণ, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আসছে। এটা হবে কি, এটা হবে উত্তল দর্পণ। হ্যাঁ, এটা উত্তল দর্পণ হবে। আর এদের হচ্ছে গিয়ে যেই আমাদের সিলভারিং বা পাড়া লাগানো, এটা একটু এই পাশে থাকবে, এফ যে পাশে আছে সেই পাশে হচ্ছে গিয়ে থাকবে, আর এইগুলো হচ্ছে গিয়ে এরকম থাকবে না। হ্যাঁ, এগুলা থাকবে না। ওকে, তো এটা কি একটা উত্তল দর্পণ। এখন বলছে এই M1 M2 এই দর্পণটাকে হচ্ছে গিয়ে আমরা সমতল দর্পণ ধরে PQ বস্তুটার বিবর্ধন নির্ণয় করো। উদ্দীপকটা আরেকবার দেখে আসি। তো M1 M2 এখানে একটা উত্তল দর্পণ আছে, আর M M prime এখানে একটা অবতল দর্পণ আছে। অবতল দর্পণের সামনে AB একটা বস্তু দেওয়া আছে, আর উত্তল দর্পণের সামনে PQ একটা বস্তু দেওয়া আছে। PQ এর দৈর্ঘ্য, PQ বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কত, 10 সেন্টিমিটার। এখন আমাদেরকে হচ্ছে কি কি জিজ্ঞেস করছিল যে M1 M2 কে যদি সমতল দর্পণ ধরি তাহলে PQ বস্তুটার বিবর্ধন হচ্ছে নির্ণয় করতে হবে। তো হচ্ছে দেখো, তো সমতল দর্পণ যদি হচ্ছে কি হয় তখন হচ্ছে কি হবে যে এই সমতল দর্পণ এরকম হবে, আর হচ্ছে কি PQ বস্তু যার দৈর্ঘ্য হচ্ছে কত, 10 সেন্টিমিটার এটা। তো এখন লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য হচ্ছে কি PQ কত, ই ধরছে, এটা হচ্ছে কত 10 সেন্টিমিটার, আর প্রতিবিম্বের দৈর্ঘ্য ই প্রাইম ধরা হয়েছে, এখানে হচ্ছে কত 10 সেন্টিমিটার। আমরা জানি সমতল দর্পণের সামনে বস্তুর সমান দৈর্ঘ্যের কি হয়, একটা প্রতিবিম্ব তৈরি হয়। সমতল দর্পণের সামনে আমরা যতটুকু লম্বা বা যতটুকু উচ্চতার বা যতটুকু দৈর্ঘ্যের একটা বস্তু রাখবো, আমাদের প্রতিবিম্বের দৈর্ঘ্যটা বা প্রতিবিম্বের উচ্চতাটাও কি আসবে, সমানই আসবে। তাহলে লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য ই 10 সেন্টিমিটার, প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে কত ই প্রাইম, এটা হচ্ছে কত 10 সেন্টিমিটারে আসবে। তো আমাদের বিবর্ধন চাইছে। এখন বিবর্ধনের সূত্র কি? বিবর্ধনের সূত্র আমরা জানি, বিবর্ধন এম হচ্ছে কত প্রতিবিম্বের দৈর্ঘ্য ডিভাইড বাই কি বস্তুর দৈর্ঘ্য। তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য ছিল ই প্রাইম আর বস্তুর দৈর্ঘ্য হচ্ছে কত ই, তাহলে E prime by E, E prime কত 10, ইও কত 10, কাটাকাটিগুলো কত আসে 1। অর্থাৎ সমতল দর্পণ ধরে যদি হচ্ছে কি আমরা বিবর্ধন নির্ণয় করতে চাই, তাহলে হচ্ছে কত আমাদের বিবর্ধনটা আসবে 1। এরপরে হচ্ছে কি বলছে ঘ নাম্বারে, কি বলছে আমাদের ঘ নাম্বার বলছে যে উভয় দর্পণে গঠিত প্রতিবিম্ব অভিন্ন হবে কিনা। অর্থাৎ আমাদের যে উত্তল এবং অবতল দর্পণ ছিল, এই যে একটা অবতল দর্পণ এবং একটা উত্তল দর্পণ, এর সামনে আমরা যে কত যে এখানে অবতল দর্পণ হচ্ছে কত মেরু এবং ফোকাস বিন্দুর মাঝে একটা বস্তু রাখছি, তো এখানে হচ্ছে গিয়ে এই বস্তুর জন্য একটা প্রতিবিম্ব হবে, এবং উত্তল দর্পণের সামনে একটা কি রাখছি, বস্তু রাখছি, পি কিউ বস্তু রাখছি, তো এই জন্য কি আসবে, একটা প্রতিবিম্ব তৈরি হবে। এখন আমাদেরকে জিজ্ঞেস করছে যে উভয় ক্ষেত্রে উভয় দর্পণে যে প্রতিবিম্ব তৈরি হবে সেই প্রতিবিম্বটা একই হবে কিনা, এটা রশ্মি চিত্রের মাধ্যমে দেখাইতে বলছে, ছবি এঁকে দেখাইতে বলছে। তাহলে হচ্ছে গিয়ে দেখো যে এম এম প্রাইম এটা কি, এটা একটা অবতল দর্পণ, ঠিক আছে। তো অবতল দর্পণ আর হচ্ছে কি বস্তুটা কই আছে, এবি বস্তুটা কই ছিল, মেরু এবং ফোকাস বিন্দুর মধ্যে। এই যে দেখো মেরু হচ্ছে গিয়ে যে এইখানে এই বিন্দুটা হচ্ছে কি মেরু, যে আমাদের এই বিন্দুটা হচ্ছে কত মেরু এবং এটা কি ফোকাস বিন্দু। তো আমাদের এবি বস্তুটা কি মেরু এবং এই যে মেরু পি এবং ফোকাস বিন্দু এফ এর মাঝামাঝি। তো মেরু এবং ফোকাস বিন্দুর মাঝামাঝি যদি কোনো বস্তু থাকে তাহলে তার প্রতিবিম্বটা কিভাবে আঁকতে হয় দেখো। তো এই হচ্ছে গিয়ে কি আমাদের এবি বস্তু, এই হচ্ছে কি আমাদের এবি বস্তু। এখন প্রতিবিম্ব আঁকতে গেলে দুইটা আলোকরশ্মির প্রয়োজন হবে। একটা আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলে ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে যাবে। এই যে প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হইল, ফোকাস বিন্দুর মধ্য দিয়ে প্রতিফলিত হয়ে চলে গেল। আমি খালি হাতে আঁকতেছি তাই একটু অসুবিধা হচ্ছে, তোমরা কিন্তু স্কেল দিয়ে হচ্ছে আঁকবা, হ্যাঁ স্কেল দিয়ে হচ্ছে আঁকবা এবং হচ্ছে গিয়ে পরিমাপটা হচ্ছে গিয়ে সমান নিবা, নাহলে হচ্ছে কি তোমাদের কিন্তু মিলবে না। তাহলে হচ্ছে কত এই যে ফোকাস বিন্দুর মধ্যে দিয়ে চলে গেল, এই একটা আলোকরশ্মি। দ্বিতীয় আলোকরশ্মিটা কোত্থেকে নিতে হবে, এই যে ও বা সি আমাদের বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্রে বরাবর নিলে সেটা কি হবে, এরকম হচ্ছে কত পিছন দিকে এভাবে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো প্রতিফলিত রশ্মিগুলো দেখবে এরকম হচ্ছে গিয়ে সামনের দিকে হচ্ছে কত ছড়ায় যেতেছে। যদি ছড়ায় যায় তাহলে এই পাশে মিলবে না, তখন কি করতে হবে, প্রত্যেকটা প্রতিফলিত রশ্মিকে এরকম পিছনের দিকে বর্ধিত করে দিতে হবে। তো দিলাম বর্ধিত করে, আর এই রশ্মিটাকে কি করতে হবে, পিছনের দিকে এরকম বর্ধিত করে দিতে হবে। সো বর্ধিত করার পরে সে কোথায়, এ প্রাইম বিন্দুতে মিলিত হয়। তো এরপর হচ্ছে কি এ প্রাইম বিন্দু থেকে আমরা যদি প্রধান অক্ষের উপরে যদি হচ্ছে কি এ প্রাইম বি প্রাইম লম্বটা নেই, তাহলে এ প্রাইম বি প্রাইমে কি হবে, আমাদের এ বি বস্তুর হচ্ছে গিয়ে প্রতিবিম্ব হবে। তো এই প্রতিবিম্বটা কিরকম, একটা অবাস্তব প্রতিবিম্ব হয়েছে, একটা অবাস্তব প্রতিবিম্ব, আর এর অবাস্তব এবং কি সোজা, বস্তুর মাথা যেদিকে প্রতিবিম্বের মাথাও কি একই দিকে, অর্থাৎ প্রধান অক্ষের একই সাইডে বস্তু এবং প্রতিবিম্ব আছে। তাহলে অবাস্তব প্রতিবিম্ব এবং সোজা, এটা হচ্ছে দর্পণের আমাদের প্রতিবিম্বের প্রকৃতি। এরপর হচ্ছে গিয়ে বস্তুর তুলনায় প্রতিবিম্ব বড় আসছে, তাহলে আকৃতিটা কি বিবর্ধিত এবং এর অবস্থানটা কোথায়? এটা দর্পণের সামনের দিক, এটা পেছনের দিক, অবস্থান দর্পণের পেছনে তৈরি হবে, ঠিক আছে? এই যে এখানে হচ্ছে গিয়ে দেওয়া আছে। এখন হচ্ছে গিয়ে আমরা কি করব যে পরে যে দর্পণ উত্তল দর্পণ, এই উত্তল দর্পণ হচ্ছে গিয়ে এইখানে আমাদের প্রতিবিম্বটা কিরকম হয় তার হচ্ছে গিয়ে চিত্র আঁকতে হবে, ঠিক আছে? তো এইখানে হচ্ছে গিয়ে উত্তল দর্পণের সামনে যদি সামনে একটা চিত্র আঁকি তাহলে হচ্ছে কি হবে, আমাদের প্রথমে কি করতে হবে যে উত্তল দর্পণের সামনে আমরা এই যে PQ বস্তুটা হচ্ছে গিয়ে রাখলাম, এই যে PQ বস্তু, এই রাখলাম PQ বস্তু। এখন এইখান থেকে যদি আমাদের প্রতিবিম্ব আঁকতে হয় সিমিলার কেস দুইটা আলোকরশ্মি নিতে হবে। একটা আলোকরশ্মি নিব প্রধান অক্ষের সমান্তরালে, তো যেটা প্রধান অক্ষের সমান্তরালে নিব সেটা হচ্ছে কি যে ফোকাস বিন্দু, এই ফোকাস বিন্দুর বরাবর প্রতিফলিত হয়ে চলে যাবে। ওকে, আচ্ছা এই যে এখানে ফোকাস বিন্দু। দ্বিতীয় যে আলোকরশ্মিটা, দ্বিতীয় আলোকরশ্মিটা নিতে হবে বক্রতার কেন্দ্রের বরাবর। সো বক্রতার কেন্দ্রের বরাবর যদি কোনো আলোকরশ্মি আপতিত হয় তাহলে সেটা এরকম পিছনের দিকে প্রতিফলিত হয়ে চলে যাবে। তো এখানে দেখো প্রতিফলিত রশ্মিগুলো মিলতেছে না, তো যদি না মিলে এদেরকে এরকম পিছনের দিকে বর্ধিত করে দিতে হয়। ওকে, এ সি এর বরাবর বা বক্রতার কেন্দ্রের বরাবর প্রতিফলিত হয়েছে, তাই কি বরাবর হচ্ছে কি তো আমরা বর্ধিত করে দিছি। আর এ ফোকাস বিন্দু বরাবর হচ্ছে কি প্রতিফলিত হয়েছিল, তাই একে ফোকাস বিন্দুর বরাবর আমরা কি করব, বর্ধিত করে দিব। তো এই বর্ধিত হচ্ছে গিয়ে আলোক রশ্মিগুলা বা রেখাগুলা কই মিলছে, এই জায়গা হচ্ছে গিয়ে মিলছে। তাহলে এখানে হচ্ছে কত পি প্রাইম কিউ প্রাইম হচ্ছে গিয়ে একটা লম্ব টেনে দিছি, তাহলে এইটা হবে আমাদের প্রতিবিম্ব। এখন এই প্রতিবিম্বটা একটা অবাস্তব প্রতিবিম্ব, আর এইটা হচ্ছে কি সোজা। তো প্রকৃতি কিরকম, অবাস্তব এবং সোজা। আর হচ্ছে কি আকৃতি কিরকম, আকৃতি হচ্ছে কি বস্তুর তুলনা হচ্ছে গিয়ে খাটো, তাহলে হচ্ছে গিয়ে আকৃতি কিরকম আসবে, খর্বিত, এবং অবস্থান কোথায়, দর্পণের পিছনে। তাহলে হচ্ছে গিয়ে আমাদের অবতল দর্পণ এবং উত্তল দর্পণ দুইটা দর্পণের হচ্ছে গিয়ে যে প্রতিবিম্বের প্রকৃতি, প্রতিবিম্বের প্রকৃতিটা কিন্তু সেম আসবে, অর্থাৎ অবাস্তব এবং সোজা, কিন্তু আকৃতিটা কি আসতেছে না, আকৃতিটা সেম আসতেছে না। তো আমার যে কোয়েশ্চেন হচ্ছে যে জিজ্ঞেস করছিল, কোয়েশ্চেনে যে জিজ্ঞেস করছে, কি কোয়েশ্চেন জিজ্ঞেস করছিল যে আমাদের যে উভয় দর্পণে প্রতিবিম্ব অভিন্ন হবে কিনা, না পুরোপুরি অভিন্ন হবে না, একটু আলাদা হবে। তো এই ছিল আমাদের বরিশাল বোর্ড 2022 সালের প্রশ্নের সমাধান। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।